দীর্ঘ তেরো বছর পর বহির্গমন ও পাসপোর্ট অধিদপ্তরের আওতায় অন অ্যারাইভাল ভিসার কার্যক্রম শুরু হয়েছে। গত তিন জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের উপসচিব নীলিমা আফরোজ স্বাক্ষরিত এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়। অফিস আদেশে বলা হয়, বাংলাদেশে ই পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রবর্তন শীর্ষক প্রকল্পের আওতায় বিমানবন্দরে স্থাপিত ভিসা সেলসমূহে ভিসা অন অ্যারাইভাল বা ল্যান্ডিং পারমিট কার্যক্রম পুনরায় চালু হয়েছে। রুলস অফ বিজনেস উনিশশো ছিয়ানব্বইয়ের অ্যালোকেশন অফ বিজনেসে নির্ধারিত কার্যবন্টন এবং সার্বিক দিক পর্যালোচনায় বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরের অধীনে আন্তর্জাতিক বিমানবন্দরে স্থাপিত ভিসা সেলসমূহে অন অ্যারাইভাল কার্যক্রম সম্পাদনের অনুমোদন দেওয়া হয়। এছাড়া পুলিশের বিশেষ শাখাকে এই কার্যক্রম সমন্বয়ের নির্দেশনা দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।